সব হোমমেড।
খুবই ভালো লাগছে।
আমার এখানে আছে চিকেন পুলি, তারপরে আছে ডেবাট, চাইনিজ একটা ইয়ে, তারপরে আছে গাজরের হালুয়া, তারপরে আছে আমসত্ত্বর আচার, তারপরে আমি করব সাসলিক, তারপরে করব চিকেন ফ্রাই। মেলাতে, এই মেলা তো মূলত 6 দিনের, 2 দিন চলে গেছে, আর 4 দিন থাকবো। তাছাড়া কৃষ্ণপুর মদিনা মসজিদের সামনে হৈমন্তী রান্নাঘরে আমার নাম্বার দেওয়া আছে। বিভিন্ন পিঠার অর্ডার নেই এবং পিঠা, পায়েস, ফিরনি, তারপরে বিভিন্ন জায়গায় যদি অনুষ্ঠান হয় সেখানে আমি খাবারের অর্ডারও নেই, সেগুলো আমি করি। এই তো আমার গত সামনে শুক্রবারে 700 মুখ পাকন পিঠার অর্ডার আছে, সেটা পূবালী ব্যাংক ইউনিভার্সিটি শাখায়। স্পেশালিটি এখানে আমার রয়েছে গাজরের হালুয়াটা এবং কি আমসত্ত্বর আচারটাও স্পেশাল। তারপরে তাছাড়াও রয়েছে আমার এখানে আপনার ডেবাট, যেটা দই দিয়ে তৈরি করা হয়, খেতে খুব সুস্বাদু। তাছাড়া আমি আপনার মন্ডাও তৈরি করি ছানা দিয়ে।
সব হোমমেড খাবার আমরা নিজেরা তৈরি করি। এখানে সব ধরনের পিঠা পুলি আছে। আমরা যেহেতু এটা একটা পিঠা আয়োজন হয়েছে ডিসি অফিস থেকে আমাদের উদ্যোক্তাদের জন্য, তো আমরা চেষ্টা করেছি যে পিঠাগুলা নর্মালি এখন ব্যস্ততার জন্য বলেন এবং আগে যেমন নানি দাদিরা করে খাওয়াতো, এখন সেই সুযোগটা আসলে নেই ধরতে গেলে। তো আমরা আর কি সেই চেষ্টাটাই করেছি যে যে পিঠাগুলো মানুষ পারে না সচরাচর খেতে, তাদের কাছে তুলে দেওয়ার জন্য। এখানে আমার দুধ পুলি আছে, নারকেল পুলি আছে, চিকেন পুলি আছে, তারপরে হচ্ছে মশলা পিঠা আছে, আরো অনেক ধরনের পিঠা ছিল। মোটামুটি ভাবে আমার সব শেষ। আমি 2 ঘন্টা হয়েছে মাত্র স্টলে এসেছি, আমার অলমোস্ট শেষ। আমি হয়তো আর 2 ঘন্টা স্টল করতে পারবো।
কাছে একটা সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে, সেটা হলো বিচ ফার্নিচার। বাংলাদেশের তো রিসোর্ট, বিচ, এগুলাতে আমি ফার্নিচার তৈরি করি। বিদেশে রিসোর্টে জব করতাম তো, তখন আমার কাছে কিছু রিসোর্টের চেয়ার আছে, রিসোর্ট, বিচ, উন্নত মানের চেয়ার, যা বাংলাদেশে হয়তো বা কারো কাছে নেই আমার জানা মতে। আমার কাছে পাবেন এগুলা ইনশাল্লাহ। অনেক উন্নত মানের চেয়ার, এবং হোল্ডিং করা যায়, ক্যারি করা যায়, 200 কেজি ওয়েট লোড নেয় এবং 2 কেজি ওজন। আমি ব্যাগ, সাথে ব্যাগ আছে, হাতে গিয়ার আছে, আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি এটা ব্যবহার করতে পারবেন। সাথে
তৈরি করি, আমার মেয়ে আছে আমার সাথে, আমরা মা মেয়ে এগুলো তৈরি করি, বাসায় তৈরি করি সবগুলো।
হচ্ছে এখন শীতকাল, খেজুরের রসের পিঠা আছে আমার কাছে, খেজুরের গুড়ের পিঠা আছে, এগুলি খুব চলছে। চিকেন পুলি আছে, এগুলি চলছে। নারকেল পুলি, পাকন পিঠা, তারপর জামাই পিঠা, খেজুরের গুড়ের পাটিসাপটা, বিফ কাবাব, এগুলি খুব চলছে। হালিম আছে খাসির, তারপর জর্দা আছে, কেক আছে। সবচেয়ে বেশি চলছে হচ্ছে হালিম, পিঠা, কাবাব। থেকে তৈরি করে নিয়ে আসি। এখানে হচ্ছে গরম অর্ধেক ভেজে নিয়ে আসি, আর এখানে যে চুলার ব্যবস্থা আছে, যারা গরম খেতে চায় তাদেরকে গরম করে দিই নতুন করে।
আপনারা সবাই অবগত আছেন যে তারুণ্যের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে তারুণ্যের উৎসব আয়োজিত হচ্ছে 51 দিন ব্যাপী। তারই অংশ হিসেবে মাঠ প্রশাসনে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে 6 দিন ব্যাপী ময়মনসিংহের তরুণ এবং সকল লেভেলের উদ্যোক্তাদের সমন্বয়ে একটা প্ল্যাটফর্মে এনে আমরা 6 দিন ব্যাপী তারুণ্যের মেলা অর্থাৎ উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসবের আয়োজন করেছি।